আসসালামু আলাইকুম। আমরা ব্যথা মুক্ত নাক কান ফুরাবো, দেখতেই পারছেন ব্যথা মুক্ত নাক কান ফুরাবো। যারা যারা ব্যথা মুক্ত নাক কান ফুরাইতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়। ব্যথা পাইছো? Sure, thank you. আমরা আগে অবশ করে নিয়ে আপনি কেন অবশ করছি না? অবশ করে আমরা কান ফুরা একদম ব্যথা মুক্ত। আর কানের জন্য স্বর্ণ, নাকের জন্য ডায়মন্ড। এই দেখেন এই ডায়মন্ডের নাকফুলগুলো খুব সুন্দর, খুবই এলিগেন্ট, খুবই সুন্দর এলিগেন্ট। এই নাকফুলগুলা খুবই ভালো লাগে দেখতে। যারা যারা নাক ফুরাইতে চান চলে আসেন। কেমন লেগেছে? ভালো হয়েছে? কেমন লেগেছে? ব্যথা লেগেছে? ওনাকে নাক কান সব ফুরাই দিলাম আপনাদের ভালোবাসা ক্ষেত্রে ব্যথা মুক্ত, ঠিক আছে। তারপরে চলে আসে লোকনা, আমার মেয়ে। এসে দেখেন এই আপুটা আমার থেকে চুল স্ট্রেট করে গেছে। আর এখন তো কালার করতে আসছেন আজকে না?
হ্যাঁ।
আজকে কালার করবে। এই যে একজন কালার করতেছে, এই যে একজন কালার করতে দেখেন মাথায় ঘুমটা দিয়ে বসে আছে কালার। এই যে আরেকটা কালার, এরপরে রিপোর্টিং এর জন্য সিরিয়ালে বসে আছে।
কি আছে জানি?
কি বলো,
এই চুলটা একটু ইয়া তোমার একটু ইয়া করে দিই,
এটা ঠিক আছে? চাপছে
হ্যাঁ, এখন ই করে নাই, আয়রন শেষ করে নাই।
না? চাপটা দাও।
না,
এই যে দেখেন চুলটা কত সুন্দর হয়েছে।
এই চুলটা খুললে ইয়া করে রাখো।
আপু কেমন হয়েছে আমাদের সার্ভিস?
হ্যাঁ, জি ভালো, অনেক ভালো।
খুশি তো?
বসে যাবে।
বান্ধবী আমার, আচ্ছা বান্ধবী আমার কাজ কেমন লাগে তোমার?
দেও না। হ্যাঁ, অনেক ভালো লাগে। আমি তোমার এখান থেকে করছি, আমার চুল কোনো ক্ষয়ক্ষতি হয় না, আবার এর জন্য চলে আসছি কই।
15,000 টাকা করেছে না সিলভার শাইনিং?
জি জি জি,
এই যে উনি 15,000 টাকা করেছে, এই আপুটা 15,000 টাকা করেছে। এই যে এই আপুটা দেখেন চুলটা,
আমার মেয়েও করছে।
এই দেখেন চুলটা, চুলটা কত সুন্দর। আপু আমাদের কাছ থেকে করে গেছে। আজকে আসছে ওনার বাচ্চার চুল কাটাবে। এই যে দেখেন কত ছোট ছোট বাচ্চারা চুল কাটতেছে, কত ছোট ছোট বাচ্চারা, অনেক ছোট ছোট বাচ্চারা চুল কাটতেছে। এই রুমে দেখেন আমাদের রিপোর্টিং হচ্ছে, অনেক রিপোর্টিং আলহামদুলিল্লাহ। যারা যারা আমাদের কাছ থেকে ভালো মানের সার্ভিস চান অবশ্যই আসতে হবে স্টার ওয়ার্ল্ডে। Star World Beauty Parlour সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর সার্ভিস উপহার দিবে। গরম গরম লিপস্টিক, হ্যাঁ।
এই যে দেখেন এরকম মেডিসিন দেওয়া হচ্ছে, হিউজ পরিমাণ রিপোর্টিং হচ্ছে, হিউজ পরিমাণ যারা রিপোর্টিং করতে চাও চলে আসো আমাদের ঠিকানায়। এই যে আপু, এই যে একটা আপু রিপোর্টিং করা হচ্ছে, এই দেখেন, এই দেখেন অনেক আপুরা সব রিপোর্টিং রিপোর্টিং। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, ঈদ ঈদ ঈদ। সব আপুরা ওয়াশে বসে আছে। এই যে দেখেন ওয়াশ ওয়াশ ওয়াশ, ঈদ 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 এসেছে। ঈদ তো চলে আসলো, আর মাত্র কয়দিন? 8 দিন। আর মাত্র কয়দিন? 8 দিন পরে কিন্তু ঈদ চলেই আসবে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ফেশিয়াল রুমে ঢুকা তো আমার পক্ষে সম্ভব না। ফেশিয়াল রুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা আমি বেঁচে আছি আর বেঁচে থাকবো। আপনারা আমাকে সাপোর্ট দিবেন, অবশ্যই আমাকে পাশে পাবেন। এই যে সুন্দরী আমার রেগুলার ক্লায়েন্ট, আজকে চুল কালার করতে না, কত টাকা নিয়েছি সত্যিটা বলে দিলাম।
5000।
5000 টাকা, আলহামদুলিল্লাহ। এই আপু আসছে,
আমার শুক্র না।
সব আপুরা আমার পার্লারে আসছে, সব আপুরা আমার পার্লারে আসছে, সব সুন্দরী আপুরা আমাদের ধামাকা অফারের সাথে আছে। দেখেন, দেখো আমার এই যে একটা আপু কালার করতেছে, আলহামদুলিল্লাহ। আপু কত টাকা কালার করতেছেন? 5000, আলহামদুলিল্লাহ। তুমি তো 5000, দেখো এই যেটা 5000 টাকা। তুমি কত করতেছো? 5000 টাকা, আলহামদুলিল্লাহ। আমাদের সব কালার আজকে 5000 টাকা করে করা হচ্ছে। সাথে কিন্তু হেয়ার ট্রিটমেন্ট ফ্রি দিচ্ছি, কালারের সাথে কিন্তু হেয়ার ট্রিটমেন্ট ফ্রি দিচ্ছে। 5000 যারা কালার করেন তার সাথে হেয়ার ট্রিটমেন্ট ফ্রি পাচ্ছেন। যারা যারা আসতে চান চলে আসেন। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নড়িয়াচলা বাজার মসজিদের সামনে। Mobile number 01734470488। Thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে। অবশ্যই পাশে থাকবেন, পাশে পাবেন। আপনাদের সুবিধা ক্ষেত্রে সব ধরনের অফার রেখেছি আমরা স্টার ওয়ার্ল্ড। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।